তো ফ্রেন্ডস, আজকে আমাদের মাম্মা কি কি শিখেছে সেটার আজকে আমরা ক্লাস নেবো। হ্যাঁ মাম্মাম বলো, মাম্মাম বলো তো, মাথা কোনটা আর হাত কোনটা? হাত, হাত। আর নাক কোনটা? নাক মামা, নাক কোনটা? নাক, নাক কোনটা? নাক পরে দেখাও, নাক কোনটা? নাক দেখাও, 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 নাক দেখাও। দেখাবে না? আচ্ছা, এবার বলো তো জিভ কোনটা? জিভ, জিভ, এটা জিভ। আর চোখ কোনটা? চোখ, চোখ এরকম পিটপিট করে। আচ্ছা মা, পা কোনটা? পা, এটা পা। আচ্ছা, তারপরে হচ্ছে কান কোনটা? কান, এটা কান। আচ্ছা, তা তুমি কি আজকে দুষ্টু করেছো? তুমি দুষ্টু করেছো? দুষ্টু করেছো? তাই তুমি দুষ্টু করো মাম্মাম? আচ্ছা, চুল কোনটা? চুল, এটা চুল, এটা চুল, এটা কপাল। আচ্ছা, চোখ কোনটা? চোখ। আচ্ছা মাম্মাম, 1 2 3 4 বলো তো মাম্মাম। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ। তারপরে এইটের পরে 9 10। তারপরে মাম্মাম, আচ্ছা তুমি একটা রাইমস বলো তো, রাইমস, রাইমস বলো, রাইমস বলো। Johnny Johnny eating sugar, telling lies, open your mouth, open your mouth. হ্যাঁ, আচ্ছা, তারপরে আচ্ছা সবাইকে তাহলে একবার বলো নমস্কার, নমস্কার। হ্যাঁ, নমো নমো, নমো নমো করো, নমো নমো। আস্তে এদিকে বলো, নমো নমো। আচ্ছা, এখানে নমো কোথায় আছে? নমো, নমো কোথায় আছে? এটা নমো। আর কোথায় নমো আছে? সবগুলো নমো। বাবাই কোথায়? আচ্ছা, এত দিতুন দিতুন নাচো তো দেখি, দিতান দিতান নাচো দেখি। মাথা ঘুরাবে বাবাই, মাথা ঘুরাবে। আচ্ছা, তুমি একটু ফুলে ফুলে গানটা করো তো, ফুলে ফুলে।
তুমি মাথা ঘুরিয়ে পড়বে তো বাবাই, এরকম ঘুরছো কেন? বলো তো, I love you বাবাই, I love you বাবাই। মামা আবার বলো, I love you বাবাই, I love you বাবাই। এই বলো, I love you বাবাই। এই যে I love you বাবাই, বলো I love you বাবাই, I love you বাবাই, বলো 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 বলো, মামাম I love you বাবাই। Okay, tata bye bye, সবাইকে টাটা বাই বাই করে দাও, বলো tata bye bye, bye bye.
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।